Hello guys, welcome back to my channel koushikrajvlogs। তো নতুন একটা ব্লগ তোমার ব্লগ জানাচ্ছি স্বাগতম। আর হ্যাঁ, তোমরা গুলো ভাবি যাচ্ছেন আজকের ব্লগটাকে সন্ধ্যাবেলা শুরু করে লিখছে, কারণ আজকের ব্লগটা সন্ধ্যাবেলা শুরু করার বিশেষ একটা কারণ রয়েছে। আর নিচে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর তোমরা গুলো কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। হ্যাঁ, মুইও খুব ভালো আছো। তো আজকে হচ্ছে মোর বোনের, মানে মোর কাকাতো বোনের আর কি birthday. তো সেই উপলক্ষে আজকে ব্লগ খান। তো বেশি পেঁচাল না পারিয়ে একবারে birthday বাড়ি যায় তোমারগুলোর সাথে দেখা হচ্ছে। আর ব্লগটা ওটি যায় কন্টিনিউ করে লিখছেন। আর ব্লগটা কাঙো স্কিপ না করে টোটাল ব্লগটা দেখো, পুরা ধামাল হবে, পুরা আনন্দ হবে। তো চলো Public. তো বন্ধুগুলো ফাইনালি চলে আসলো মুই birthday বাড়ি, মানে কাকুঘর বাড়ি। তো এই যে দেখি পাচ্ছেন birthday গার্ল রেডি হওয়াচ্ছে আর কি, এলাও রেডি ফুলফিল রেডি হয়নি। তো ব্লগ স্টার্ট করলাম, দেখি না পুরো সাজা গোজা লাগাইছে। এই দেখো, ছাওয়া ছোট হতে পারে, মানে কথা আছে বোতল ছোট হতে পারে, কিন্তু তেল আড়াইশো ধরে।
ছাড় দাও, ভালো করে ছাড় দাও।
এই যে তো হচ্ছে ইনের আজকে birthday, এই যে বুনুর, বুনুর birthday দেখতে পাচ্ছেন। তো সবাই একটু আশীর্বাদ করেন বোনটা যাতে বড় হয় কিছু করতে পারে। তো এলাও birthday প্রিপারেশন হয়নি, চলে লেগছে আর কি। দেখলেন সামনেতে যে birthday খালি ডেকোরেশনটা করছে। তো কিছু কবু কিছু কয়ে না, ক যে মোর birthday সবাই আশীর্বাদ করেন, ক
আমার birthday সবাই আশীর্বাদ করবেন।
জোরে ক, জোরে ক, শোনে না।
আমার birthday সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ, তো যাই হোক, মোর চ্যানেলত দেখছেন যে এনার কয়েকটা নাচের ভিডিও আছে, খুব ভালো নাচ করে আর কি। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। birthday celebration যখন হবে তখন তো দেখে পাবেন। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তুইও ব্লগটার সাথে থাকি দেখবেন।
ভক্তের সাথে থেকে থাকবেন।
জোরে ক, জোরে ক, জোরে জোরে।
ভক্তের সাথে থেকে থাকবেন।
হ্যাঁ, ব্লগটার সাথে বলে থেকে থাকবেন, তার মানে এনার কথা হচ্ছে ব্লগটার সাথে কন্টিনিউ থাকো। আর দেখো এনার আজকে birthday কিভাবে সেলিব্রেশন করি আর কি কি আয়োজন করছেন খাওয়া।
পুরি, মাংস, খিচুড়ি।
পুরি মাংস খিচুড়ি বলে করছে, দেখি কীরকম কি কীরকম খাওয়া দাওয়া হয় আর কি। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো শেষ অবধি।
মুই কিছু করো নাই।
চাক চাক
সাহেক সাহেক নে এখন চাকি দেখি। এইটাই আকর্ষণ, মূল আকর্ষণ এটা। এটা তোল এখন। ভুলে টুপি কোনটা নিবি? এইটা। হ্যাঁ, ফুলে ওখানে তোলে কাছ থেকে।
হুম, চাক চাক চাক।
হ্যাঁ।
তো বন্ধুগুলো এদিকে চলে যাচ্ছিল এক লুচি ভাজা পর্ব, দেখিতে পাওয়া যাচ্ছেন যে এটি লুচি ভাজি লেগছে। আর এই যে আমার বাড়ির ছোট দেওয়ানি খালি দেওয়ানিগিরি করে লেগছে কুলত বসি রয়া। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
গেল ওইখানে জ্বলিয়ে।
Happy birthday to to.
আরেকবার ক।
বলো বলো হ্যাপি birthday টুটু। আর বলো হ্যাপি birthday.
ওইখানে গেল।
বেলুন আছে।
কার কথা কইছিস নে?
Happy birthday to you. হাততালি দাও তোমার সবাই। Happy birthday to you. Happy birthday. এই যে আমি কাটবো। আর দাঁড়া, মমগুলো নিবে কাছে ফু দে, মমগুলো ফু দে, ফু দি মমগুলো।
হচ্ছে।
তো বন্ধুগুলো কেক কাটা পর্ব শেষ হয়ে গেল, তো এলা চলছে হচ্ছে আশীর্বাদ পর্ব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন ছাওয়ার মাও মানে কাকি আর কি, ছোটো কাকি, মিষ্টান্ন খোয়া দেবে লেখছে, এদিকে ফির ছবি উঠে লিখছে। তো একের পর এক সবাই আসি আশীর্বাদ করবে, সেটা ভিডিও দেখিয়ে পাবেন। মানে ব্লগটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবেন আর মজা করে পাবেন যে বোনের birthday তে আর কি কীরকম আনন্দ করছি বা কীরকম মজা করছি। তো সেক্ষেত্রে ব্লগটার সাথে থাকো, কন্টিনিউ দেখতে থাকো।
কয় টাকা দিল?
কত টাকা দিল? ওয়াও, অত ভিডিও করা হবে না।
ও ফটো তোল, ফটো তোল।
মুখ হয়ে দেন। কাকিও গিফট আনছে নাকি? হুম, ওই যে দেখ, এদি দেখ, আমাকে খুঁয়ে দে, খুঁয়ে দেই।
আর টিনে খোয়া দাও, হাততালি দিবে। হাততালি হাততালি হাততালি।
ফটোই তুললুম না শালা, খুঁয়ে পায় না। যাই গোসাই। ছি ছি
ছি ছি, চকলেট লাগে একদম।
ছি ছি।
আরো কেক খাবে সবাই। খাবো তো, খাবো এখন।
সেই মুখটা না করে ভূত বানিয়ে দিল।
কেক ধরিয়ে টানাটানি লাগছে এবার।
মাটি লাগছে, থাক থাক, বসে থাক, ওই চেয়ারখান দে। পরে খুলে দেই, পরে খুলে দেই।
লাইটের এক পাকা যাই বাদ দিয়ে অন্ধকার ফটো তোলে। তুল তুল আর তুমি আয় দেখ, দিনে তুলতে না পায় না।
তো বন্ধুগুলা এলা বোনক আশীর্বাদ করবে হচ্ছে আমার বাড়ির হচ্ছে মেন মাতা আর কি, যাক ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ঠাকুমা, মানে আমার পরিবারের আর কি মেন খুঁটি আর কি।
ফুলে দিয়ে হাত বাড়াও,
এই যে দেখতে পাচ্ছেন আশীর্বাদ করছে। আর এনে মানে ছবি ওঠার ধান্দায় আছে যে ঠাকুমা দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে, কোনো ওনার হুঁশে নেই আর কি।
সালের দিকে না গেছে যে ঠাকুমা
তো যাই হোক, ঠাকুমা একটু মানে অসুস্থ, যে কারণে মানে ঠিক মতো হাঁটাচলা করেই পায় না আর কি। আর এই যে আমার বাড়ির ছোটো দেওয়ানি দেখো, খালি চাকু নিয়ে খালি উনি কেক খাওয়ার তাল দিছে পুরো দমে। হ্যাঁ, তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, খুব এনজয় করো, আমরাও খুব এনজয় করছি।
জোগাড় দাও না।
দেখো ব্লগটা কন্টিনিউ তোমরা।
ওই দেখো না,
এইদিকে তাকা।
নাই কোনো
হুম
গিফট কি আনছিস তুই? খালি আশীর্বাদ।
হুম গিফট হয়েছে
এই যে জেলে বাসিছে, ইনি এলে খাবার হচ্ছে, ফির আরো নিন্দেও করে।
মিষ্টি কম হয়েছে, বুঝছেন, মিষ্টি কম হয়েছে। হুম মিষ্টি খুবই কম হয়েছে, চিনি কম দিচ্ছে। যার birthday তার মাও কিপটেমি করে চিনি দিচ্ছে, তো ওই জন্য মিষ্টি কম হয়েছে,
করলে ফির ঠক ঠক করে খাইবেও কুললে।
চিনি কম হয়েছে। হুম চিনি কম হয়েছে।
কি আর কং ইনিয়ার কথা।
খারাপ পান না বল, খাওয়া হচ্ছ।
বাইগান।
এ ব্রেড খাবি?
না খাই গো, মিষ্টি জিনিস আমি খেতে পাই না।
মিষ্টি কম হয়েছে, খাইস নি। মুই খান।
তুই খাবি, মিষ্টি কম আছে তাও খাবি।
হুম পর্ব এটা দেখতে পাচ্ছেন কি মাংস, লুচি, লাবড়া, আর এই যে দেখো খাওয়ার বাচ্চা খায়।
ওই ছাড়া দেন।
একটু সাউন্ডটা হবে, সাউন্ডটা দে, সাউন্ডটা দিল।
পাং না রে।
আর এই যে birthday গার্ল খাওয়ার বাচ্চা, এই যে দেখো।
তুই কি ব্লক করিস নাকি? কৌশিক
হুম
আমার খাটা দেখো রে আমার।
ব্লক করিস?
এই যে এটা হচ্ছে বারবি ডল, কিন্তু মাথা নাড়িয়ে করে ফেলাইছে, সর্বনাশ। এই যে দেখো খায় কেন করে। হুম আর যে মিষ্টান্ন, আর এদিকে হচ্ছে শ্রেয়সী কি খায়, খিচুড়ি আর লুচি।
ওদিকে ওদিকে ওদিকে। কি মিষ্টান্ন কাকি? পরে মিষ্টান্ন খায় না, নাই খায় না।
এই যে এই পাশে চলছে খাওয়া দাওয়ার পর্ব। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি, লাবড়া, লুচি, আর এখানে আর এখানে খাচ্ছে হচ্ছে আমাদের ইসমাইল।
পরে আরো আছে।
হ্যাঁ ইসমাইল হাতের তালি হবে। হ্যাঁ সাবাস, ও হ্যাঁ সাবাস, ও হ্যাঁ সাবাস, ও সুন্দর অমায়িক খাওয়া দাওয়া। হ্যাঁ এইদিকে হচ্ছে কি পঞ্চায়েত, এদিকে কি প্রধান, প্রধানের থালে কি আছে খিচুড়ি, ও ফিরে দিয়ে এক থালা লুচি।
ওইলো কইছে আমাকে নিজে নিয়ে খাবার।
আচ্ছা খাবার কেমন হয়েছে? আরো একটা হাত তালি, সাবাস সাবাস। তো খাও, শান্তি মতো খাও। হ্যাঁ তো হ্যালো গাইসের ঘর, এই যে খাবার বলছেন কি দেখছেন, কেক, খিচুড়ি, নাবড়া। হুম তো কিছু দেয় নেই, মাংস আর লুচি দেয় নেই, বলে মাংস আর লুচি শেষ হয়ে গেছে। তো গাইসের ঘর এলে দিয়ে খান, বুঝছেন?
নে মিছে কথা কয়।
তো ভিডিওটার সাথে থাকো, পরে দেখা হচ্ছে। খাং। তো ফাইনালি গাইসের ঘর মানে রিকোয়েস্ট করার পরে, মানে বাড়ির মালিককে অনেক রিকোয়েস্ট করার পরে এই যে লুচি, এই যে দেখতে পাচ্ছেন মাংস দিছে, তাহলে এটা খান, পরে দেখা হচ্ছে। তো ফাইনালি Public birthday বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করিয়া চলে আসলাম বাড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। তো birthday বাড়ি তো প্রচণ্ড এনজয় করলাম, দেখিয়ে পেলেন, আর খাবার বসে পুরো মজা করলাম আর কি। হ্যাঁ তো ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো লাগলে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যা যা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুগুলা।